দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
বিশ্বজুড়ে মুসলিম ধর্মের মানুষজনের রবিবার থেকে শুরু হয়ে গিয়েছে রোজা। রমজান মাস যারা রোজা রাখেন তাদের জন্য ফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই কারণেই রোজার মাসে ফলমূলের দাম অনেকটাই বেড়ে যায় প্রতি বছর। কদিন ধরেই বাজারে বিভিন্ন ফলের দামও হয়ে গেছে আকাশ ছোঁয়া, এমনটাই লক্ষ্য করা গেল আরামবাগের বিভিন্ন বাজারে। রোজা মাসে হয় ইফতার, দিনভর উপবাস, নামাজের পর ইফতারের ফলের একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, যে কারণে ফলের একটা চাহিদা বেড়ে যায়। আরামবাগের বিভিন্ন বাজার থেকে শুরু করে খুচরো ফলের দোকানগুলোতে দেখা গেল রোজা মাস পড়তেই ফলমূল অনেকটাই বেশি দামে বিক্রি হচ্ছে। পাশাপাশি আরামবাগ বাসস্ট্যান্ডের এক খুচরো ফল ব্যবসায়ী বাদশা খান বললেন, ফলের দাম এবছর অনেক বেশি, বেচাকেনা সেরকম হচ্ছেও না। এক ক্রেতা আব্দুল হাকিম জানান, রোজা এলেই ফলের দাম অনেকটাই বেড়ে যায়, সমস্যায় পড়তে হয় সব সাধারণ মানুষকে। ফলমূলের এই লাগাম ছাড়া দাম নিয়ে প্রশাসনকেও কোনো পদক্ষেপ নিতে দেখা যায় না।
আমার দিদার বন্ধু।
ফল বিক্রি করছেন, এখন তো রমজান মাস, কেমন ফলের দাম বেশি না কম?
না দাদা, ফলের দাম প্রচুর, বেচা কেনা নাই একদম।
আপেল কত করে বিক্রি করছেন?
আপেল একশো আশি, দুশো।
আগে কত করে দাম ছিল?
আগে দাম কম ছিল,
তারপর আর কি কি ফল বিক্রি করছেন?
ফল এই তো যা ফল আছে এইসব আছে, কলা, আঙুর,
সমস্ত ফলের কি দাম বেশি?
প্রচুর, সবেরই দাম বেশি।
এই যে ফলে ফলের দাম বেশি হওয়ার ফলে কি খদ্দের কি আর বেশি হচ্ছে না কম হচ্ছে?
না না, কম। এত দাম বিক্রি হলে আমরা কি করে বেচা কেনা করবো বলুন না? সাধারণ গরিব মানুষ।
এটা কি রমজান মাস বলে কি ফলের দাম এত বেশি?
না না, এটা রমজান মাসের আগে থেকেই বেশি, বুঝলেন তো।
কি নাম আপনার?
আমার নাম বাদশাহ খান।
কত বছর ধরে ফল বিক্রি করছেন?
আমি এটা ধরুন আপনার প্রায় নানা চব্বিশ থেকে পঁচিশ বছর এই লাইনে আছি। তখন বাস স্ট্যান্ড, আমাদের বাস স্ট্যান্ড ভাঙা।
এই বছরে কি ফলের দামটা বেশি?
না, এরকম দীর্ঘদিন বছর দিনের থেকেই চলছে, তবে এবছর একটু সবচেয়ে হাই দাম। লকডাউন লকডাউন পর থেকেই দামটা বেশি।
আমার নাম?
আমার নাম Badshah Khan।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এখন তো রমজান মাস, তো ফলের দাম কেমন যাচ্ছে? এই যে ফল কিনতে এলেন, তো কি দেখছেন, দাম কেমন দেখছেন?
সর্বপ্রথম জানাবো আরামবাগ নিউজকে যে সকলকে ধন্যবাদ। আর আমাদের রমজানুল মুবারক মাসে প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে বলবো এটাই যে বর্তমান সময়ে আমাদের বিশেষ করে রমজান মাস যখনই আসবে তখনই আমাদের যেসব ফলমূল, যেসব ফল ফ্রুটস যে থাকে সেগুলোর দ্রব্যমূল্য অনেক বৃদ্ধি হয়ে যায় অন্যান্য মাসের তুলনায়। তো আশা করি এই বিষয়টা যদি একটুকু দৃষ্টি বা আকর্ষণ করতেন তাহলে খুবই উপকৃত হতাম। আমাদের সকল যারা মুসলমান ভাইরা উপবাস করেন, রোজা রাখেন, সারাদিন না খেয়ে ইফতারের সময় তারা ফলমূল দিয়ে ইফতার করেন। তাই প্রত্যেকে বলবো যে এইসব বিষয়টার দিকে একটুকু নজর রাখতে, যাতে করে ফলমূলের দাম একটুকু কমে এবং সবাই গরিব থেকে নিয়ে সকলেই যেন সবাই ভালোভাবে ইফতার এবং রমজানুল মুবারক মাসটা কাটাতে পারে।
আপনার নাম
আমার নাম আব্দুল হাকিম, আমি আরামবাগ মিয়াপাড়া মসজিদের ইমাম।
তো ফলের দাম কেমন যাচ্ছে?
ফলের দাম তো এখন চড়া, বেশি দাম, দেড়শো, দুশো, আড়াইশো
তো এই যে ফলের দাম চড়া, তো খদ্দের পাতি কেমন হচ্ছে?
মোটামুটি।
আর খদ্দের কি আগের থেকে কমেছে না বেড়েছে?
না না, বেড়েছিল, দুদিন বেড়েছিল, আজকে কমে গেছে একটু।
ফলের দাম কেন রমজান মাস বলে?
না, রমজান মাস তার জন্যই তো বেশি দাম, তারপর হচ্ছে আস্তে আস্তে কমে যাবে, নর্মাল হয়ে যাবে।
কি কি ফল ব্যবসা করছেন? কি কি ফল নিয়ে বসেছেন?
ওই তো আপেল আছে, বেদানা, নাশপাতি, মৌসুমি, আর কি আছে, কেনু, পিঁপে, আঙুর, খেজুর, এসবই যাবতীয়।
কি নাম দাদা আপনার?
শেখ রোকন আলী।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ফল বিক্রি করছেন, এখন তো রমজান মাস, সেই জন্য কি ফলের দাম বেশি না কম?
ফলের দাম বেশি না কম দেখুন, এখন সব জিনিসই অফ সিজন চলছে। এবার যেহেতু ফলের রমজান মাসে একটা ফলের টান থাকে, তার ফলে একটু বেড়েছে, কিন্তু খুব বেশি বেড়ে গেছে তা নয়।
খদ্দের খদ্দের পাটি কেমন হচ্ছে?
খদ্দের পাটি মোটামুটি ভালোই আছে এখন। রমজান মাস তো শুরুর দিকে চার পাঁচ দিন এক সপ্তাহ একটু ভালো থাকে, তারপর যেরকম যায় হয় আর কি, আমাদের মার্কেটটা একটু ডাউন হয়ে যায়, বাট এখন আমাদের খদ্দের পাটি ভালোই আছে।
আপেল কত করে যাচ্ছে?
আপেল আছে আপনার ভালো ভালো আপেলই আছে দুশো টাকা, দুশো কুড়ি টাকা, একশো আশি টাকা, এরকম রেটের আপেল আছে আমাদের কাছে।
আর কি কি ফল বিক্রি করছে?
হ্যাঁ, ফল বলতে আঙুর আছে, পেঁপে আছে, সব রকমের যাবতীয় যত ফল আছে আমাদের সব রকমই আছে আমাদের দোকানে।
আর কি কি ফল বিক্রি করছে? কি নাম দাদা আপনার?
আমার নাম কাজী আসলাম হোসেন।
কোথায় ব্যবসা করছেন?
হ্যাঁ, আমরা করছি এই আরামবাগ বাস স্ট্যান্ডের সামনে, একদম যেখান থেকে বাসটা বেরোয় সামনে।
কোথায় ব্যবসাটা কোথায় করছেন? ঠিক আছে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।